আজ চারই জুন দুই হাজার পঁচিশ। চলতে চলতে বছরের মাঝামাঝি চলে এসেছে। কিভাবে যে বছর যায় বলতেই পারি না। তো দিনটা মেঘালাময়, অর্থাৎ মেঘ রয়েছে এরকম বোঝা যাচ্ছে। দেখেন মেঘ, চারিদিকে মেঘ আর মেঘ। এটা হচ্ছে একটা, হ্যাঁ আইছে প্রাইমারি স্কুল। এদিকে এদিকে এদিক দিয়ে আসো, এদিক এদিক দিয়ে আসো।
এই দেখো,
হুম,
ছবি তুলো, ছবি তুলো, ছবি ছবি তারপর বাবুর ছবি তুলো এবার।
বাদশা লিখেছে হাই হাই ভাইয়া।
খারা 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 খারা, বাবা কাছে দিয়ে নি, কত সুন্দর।
আসলে এটা কি কি ফল কেউ কি বলতে পারেন? ইউরোপে এই ধরনের ফলটা বহুত আছে, আমাদের বাসার কাছাকাছি একটা পাওয়া যাচ্ছে। মাহবুব রহমান লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মাহমুদ ভাই?
না, বড়ই বড়ই হাঁটো, যাও যাও, হ্যাঁ সরো সরো সরো, গাড়ি গাড়ি যাচ্ছে,
কেমন আছিস দাদা?
গাড়ি যাচ্ছে,
ভালো। আপনি কেমন আছো ভাইয়া? এই তো চলতেছে দিনকাল। একটু লাইভে আসলাম আপনাদের মাঝে কিছুটা সময় দেওয়ার জন্য। ফলটা ভালো করে দেখাও। ওকে দেখাই। এটা হচ্ছে প্লাম, যেটা দেখতেছি।
ছিড়া লাগছে।
দেখি কো এখানে এই যে, এই যে, এই যে, এই যে এটা একটা প্লাম, মানে বড়ির মতন। এটা পেকে গেছে, এটা আরো পাকবো, হলুদ হবে। এটা কেবল লাল হয়েছে, লালের পর মানে হলুদের পরে লাল হইতেছে। এটা প্রচুর টক, কিন্তু পাকলা পর মিষ্টি লাগে। বাংলাদেশে যেমন বড়ই আছে না, ওই বড়ই। তো মার্কেটে যাচ্ছি, কিছুটা বাজার করব, কারণ আজকে আবার বাজার করতে হবে। তাই যাচ্ছি মার্কেটে কিছু গ্রোসারি শপে থেকে কিছু জিনিসপত্র কিনতে। তো দুঃখের বিষয়, পাশের মেট্রো লাইনটা বন্ধ, তো সেই কারণে আমাদেরকে বাসে করে যেতে হবে।
খাড়াও খাড়াও খাড়াও।
মা হাত গাও না বাবা বাবা ধরো হাত ধরো।
ভাই আমিও মালয়েশিয়া থেকে আসতে চাই, আসলে কি ভালো হবে?
ফালা দে ফালা দে।
দূরে দাগি বাজার না, ছয়টা স্টেশনে পড়ে, এই তো দশ মিনিট লাগে ধর স্টেশনে পড়ে। কারণ এখানে আশেপাশে অত বাজার পাওয়া যায় না, অত বাজার গ্রোসারি শপ যেমন আছে মালয়েশিয়ার মতন, যেমন হাইপার মার্কেট গুলো আছে না, যেমন লুলু আছে, তারপর হচ্ছে যে প্যাভিলিয়নে যে গ্রোসারি শপ আছে, আহ এরকম এরকম গ্রোসারি শপ গুলাতে আছে। বড় বড় গ্রোসারি শপ থেকে বাজার করতে হয়। ওপেন গ্রোসারি শপ খুব সাপ্তাহিকভাবে বসে, ওইটা আবার পাওয়া যায় না, ওইটা আবার লিমিটেড একটা সময় থাকে, ওই সময়ের মধ্যে সব সময় পাওয়া যায় না বা যাওয়া যায় না ব্যস্ততা থাকার কারণে। হ্যাঁ ভাইয়া, নাসির ভাইয়া লিখেছে, এমডি নাসির ভাই, আমিও মালয়েশিয়া ছিলাম, আমিও মালয়েশিয়া প্রায় বারো বছর ছিলাম। দীর্ঘ বারো বছর থাকার পরে শেষ পর্যন্ত এই Romania হয়ে সেন্ট্রাল ইউরোপের মধ্যে আছি। আমরা ওই পাশে যাব, আসো। দেখেন ইউরোপের,
কি?
ইউরোপ এখানে দেখ, ইউরোপের লাইফ, ইউরোপের পতাকাটা দেখাই, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের পতাকা। দেখেন, এই যে দেখেন রাস্তাটা, ইউরোপিয়ান ইউনিয়নের পতাকার। এই পতাকাটা দেখার জন্য মানুষ কত দূর থেকে আসে বা স্পর্শ করার জন্য। বাস্তবে আমরা সেই অদূরের পতাকার এখানে কাছে এসেছি। তো আমরা অপেক্ষা করতেছি বাসা বাসের জন্য, বাস আসবে এখানে। তো এলাকার এ পাশে বাস আসবে কয়টা থেকে? রাস্তাঘাটটা কিরকম দেখাচ্ছে অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। দেখেন কত সুন্দর, ওই যে মেট্রো লাইনটা বন্ধ, যেই কারণে আমরা বাসে যাচ্ছি। বাসে গেলেও আমাদের ছয়টা স্টেশনে পরে যেতে হবে। অনেক সুন্দর অবশ্যই দেখতেছেন। কি বাবা, কবে যে একটা গাড়ি হবে, একটা সুন্দর বাড়ি হবে। ভাই spain আসলে কাজ পাওয়া যাবে? spain এর কথা বললেন না ভাই। কত মিনিট পর পর বাস আসে? এই তো পাঁচ মিনিট পর পর বাস আসে। spain এ কাজ পাওয়া অনেক ক্রাইসিস, যেটা বাস্তবে আমরা দেখতেছি। তো spain এ কাজ করতে পারবেন, কার্ডের জন্য যে সরকার ঘোষণা দিয়েছেন এটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনার জবটা মিলানো। কিন্তু যদি আপনার ভালো লিঙ্ক থাকে তাহলে অবশ্যই জব মিলে যাবে, তাছাড়া অনেক কঠিন, যেটা বাস্তবে। আমরা তো ফ্যামিলি নিয়ে অনেক ক্রাইসিসের মধ্যে আছি, যেটা বাস্তব, কিন্তু তারপরে চলতেছে কোনো মতন। আর টাইম দেখায় কি? টাইম তো দেখায় না, কিন্তু এখানে শিডিউল আছে অবশ্যই, এখানে শিডিউল আছে, শিডিউল অনুযায়ী ম্যাপ আসে। ওই নর্মালি পাঁচ মিনিট পর পর আসে, কারণ এই এলাকায় এতগুলো ই আছে, এখানে শিডিউল আছে। এখানে যে ম্যাপ গুলো আছে দেখো, ম্যাপ ম্যাপ গুলা তো বুঝবা না। ওই যে ওখানে পাঁচ থেকে ছয় মিনিট লেখা আছে, ঠিক আছে, পাঁচ থেকে ছয় মিনিট মানে লেখা আছে পাঁচ থেকে ছয় মিনিট, ঠিক আছে, এরকম একটা ই আছে, অথবা দশ থেকে বারো মিনিট, পাঁচ থেকে ছয় মিনিট নর্মালি, কিন্তু দেখা যাক কি হয়। হুম, ফুড ডেলিভারি কাজের কথা যদি আপনি বলেন তাহলে এটা ভালো, একমাত্র বার্সেলোনা এবং মাদ্রিদে করতে পারবেন এই ধরনের কাজ। অন্য জায়গায় এই ধরনের কাজ পাওয়া অনেক কঠিন, কারণ হচ্ছে আইডি, আইডি না থাকলে আপনি কাজ করতে পারবেন না। এখন আইডি তো আপনার যার ডকুমেন্ট আছে তার থেকে নিতে হবে, যেটা বাস্তব। এটাই করে বেশিরভাগ লোক এখানে আসে, এটাই করে। আর আমরা তো ওই শহরে নাই, মানে বার্সেলোনা মাদ্রিদে নাই, অনেক দূরে আমরা পাত্র করছি। সেটা হচ্ছে যে আপনার আলিখান তরিবিকার মধ্যে। এই দেখে আসো, এই যে গাছটা দেখা যাচ্ছে যে অনেক পুরাতন একটি গাছ, এবং গাছে ফুলও ধরছে, মানে ফল। ফুড ডেলিভারি কাজ ছাড়া এই spain এ আপাতত এই ধরনের কাজই করতে হয়, তাছাড়া অন্য কোনো কোয়ালিটির কাজ পাওয়া অনেক কঠিন। তারপর কাজ পেলেও আপনার পাঁচশো থেকে ছয়শো ইউরো বেতন পাবেন, যেটা বাস্তব, আমরা নিজে চোখে দেখতেছি। এবং আমিও কয়েকটা এরকম কাজ পেয়েছি, কিন্তু ছয়শো ইউরো তো আমার চলে না, তো অন্য ধরনের কাজের মধ্যে ইনভলভে রয়েছি। হালকা বাতাস, বাতাস বলতে কি আকাশটা অনেকটা মেঘলা হয়।
এলাকাটা কিরকম লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো না লাগলেও কমেন্টে জানাবেন।